আমরা বিজয় নিয়ে বাসায় ফিরতে চাই। কেন 6 লাখ স্টুডেন্ট ফেল করলো? কেন টিকটকাররা খাতা দেখলো? কেন একটা স্টুডেন্ট একটা বিষয়ে ফেল করে সেটা পরীক্ষা দিয়ে আবার 3 বিষয়ে ফেল করলো? কেন শিক্ষক খাতা না দেখে 7-8 এর স্টুডেন্টরা খাতা দেখলো?
ওদিকে গেলে আমাদের নামে মামলা হবে। হ্যাঁ, আমরা জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, জীবন দিতে রাজি, তারপরে রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। প্রতিটা শিক্ষার্থী জীবন দিয়ে দিবে। এক বছর তো তারা আমাদের নষ্ট করে দিয়েছে, আমরা প্রতিটা মৃত্যুর সাথে লড়াই করতেছি, আমরা জীবন দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। 24 গেল স্বর্গে, 25 কেন মর্গে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। 25 কেন বলি পাড়া, জবাব চাই, জবাব চাই।
শিক্ষা বোর্ডের চেয়ারম্যান স্যার আমাদের ডাক দিয়েছিল। আমরা ভিতরে গিয়ে চেয়ারম্যান স্যারকে এটা বলেছি যে আমরা 4 দফা দাবির একটা তাদের কাছে আমরা 14 তারিখ অলরেডি নোটিশ দিয়েছিলাম। হ্যাঁ, তারা বলছিল আমরা শিক্ষা মন্ত্রণালয়ে এটাকে দিয়েছি এবং সেখানে পেন্ডিং হচ্ছে, কিন্তু এই পেন্ডিং এখন পর্যন্ত হয় নাই। তারা বলছিল 16 তারিখে আমরা ঘোষণা দিয়ে দিব তোমাদেরকে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো আপডেট দেওয়া হয় নাই। তারা বলে দিয়েছে এটা শিক্ষা বোর্ডের কাজ নয়, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। তো আমরা এখন ঘোষণা দিব যে আমরা শিক্ষা মন্ত্রণালয় যেখানে আমাদের দাবি পূরণ হবে আমরা সেখানে অবস্থান করব। অ্যান্ড যতক্ষণ মধ্যে আমাদের দাবি পূরণ না হবে আমরা ততক্ষণ মধ্যে রাজপথ ছাড়বো না এবং আমরা অতি শীঘ্রই ঢাকা টু লং মার্চের আন্দোলনের ঘোষণা করব। যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা বাসায় চলে যাব না। আমরা বিজয় নিয়ে বাসায় ফিরতে চাই। কেন 6 লাখ স্টুডেন্ট ফেল করলো? কেন টিকটকাররা খাতা দেখলো? কেন একটা স্টুডেন্ট একটা বিষয়ে ফেল করে সেটা পরীক্ষা দিয়ে আবার 3 বিষয়ে ফেল করলো? কেন শিক্ষক খাতা না দেখে 7-8 এর স্টুডেন্টরা খাতা দেখলো? আমরা কি বলতে পারি না যে আমরা পাশ করেছি? এই শিক্ষা বোর্ডের কাছে কি আমরা এটা মানতে পারি না যে এত কিছু তাদের গাফিলতির কারণে মানতে পারি না যে আমরা পাশ করেছি? এত কিছু তাদের গাফিলতি, আমরা কি এটা বলতে পারি না যে আমরা পাশ করেছি? আমরা ফেল করি না, আমাদেরকে ফেল করে দেওয়া হয়েছে। আমরা বৈষম্য শিকার। এই শিক্ষা বোর্ড আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এবং আমরা আর একটু পর শিক্ষা মন্ত্রণালয়ের দিকে রওনা হব এবং আমরা আগামীকালে বা পরশু দিনের ভিত্তিতে আমরা বা আগামীকালে আমরা ঢাকা টু লং মার্চের আন্দোলনের ঘোষণা দেব। জি জি হ্যাঁ, আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব। এবং আমরা ভিতরে 4 জন গেছিলাম, হ্যাঁ, এবং তারা আমাদেরকে জানাইছে, আমরা শুনছি, তারা বলছে তোমরা তাদের সাথে ডিসকাস করো, কিন্তু আমরা রাজপথ ছাড়তে চাচ্ছি না যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন না মানা হয়।
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে।
ধন্যবাদ সবাইকে।
দাবি, দাবি, দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের সাপ্লিমেন্টের ব্যবস্থা করতে হবে।
ঠিক।
কারণ আমরা লক্ষ্য করতে পারি বিভিন্ন কান্ট্রিতে এই সাপ্লিমেন্টের ব্যবস্থা চলে। হ্যাঁ, আমাদের চারটে দাবি হচ্ছে সাপ্লিমেন্টের ব্যবস্থা করতে হবে এবং এমসিকিউ সিকিউ মিলা পাশ করে দিতে হবে। 3 নম্বর হচ্ছে প্রশ্নে বৈষম্য রাখা যাবে না। 4 নম্বর হচ্ছে যারা এক বিষয়ে ফেল করেছে তাদের কলেজ ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশন দিতে হবে এবং যদি কোনো শিক্ষার্থী 2, 3 বিষয় 4 বিষয়ে ফেল করে তাদের পরবর্তীতে সাপ্লিমেন্টের মাধ্যমে ব্যবস্থা করে তাদের আবার কলেজে অ্যাডমিশন দিতে হবে।